তোমার তরে যদি মরিতে হয় মরব হেসে।
দর্শক আসসালামু আলাইকুম। দীর্ঘদিন বাদে আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা হচ্ছে সিঁড়ির নিচে বাথরুম আপনারা কিভাবে করবেন বা কতটুকু সিঁড়ি ঘরের আয়তন হলে আপনারা খুব সুন্দরভাবে সিঁড়ির নিচে একটা প্রপার বাথরুম করতে পারেন সেটাই দেখাবো। আর এর ভিতরে আমরা কিভাবে আসলে প্যান বাটিসা সেট আপ দিয়েছি সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দেখতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনারা যারা স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে সিঁড়ি রুমটা রয়েছে, সর্বপ্রথম আমি সিঁড়ি রুমটা আপনাদেরকে একটু মেপে দেখাই। পনেরো ফুট। এই জায়গায় সিঁড়ি ঘরের যে দৈর্ঘ্য সেটা আছে হচ্ছে পনেরো ফুট, আর এটার যে প্রস্থ সাড়ে সাত ফিট। তো পনেরো ফিট বা সাড়ে সাত ফিট সিঁড়ি ঘরের দৈর্ঘ্য বা প্রস্থ বা আয়তন। আর এই জায়গায় যে সিঁড়ির যে টেবিল, টেবিলটার প্রস্থ আছে পাঁচ ফিট। তো ওই প্রস্থর ভিতরে আমাদের এখানে কিন্তু গাঁথনি দিয়ে টোটালে দেখা যাচ্ছে যে বাথরুমের ভেতরে চার ফিট কিন্তু জায়গা আছে। তো সিঁড়ির নিচে আসলে বাথরুম করতে গেলে আপনাদেরকে আমি যেটা বরাবরই বলি যে আপনার এই সিঁড়ির টেবিলটা মিনিমাম হচ্ছে সাড়ে চার ফিট বা চার ফিট হলে কিন্তু এর ভেতরে আপনার সুন্দরভাবে কিন্তু বাথরুমের তৈরি করা যায়। তো এখানে যেহেতু চার ফিট আছে, তো একটা বাথরুমের প্রস্থ কিন্তু চার ফিট হলেই যথেষ্ট হয় বা সুন্দর হয়। তো এখন যদি সিঁড়িঘরের এই যে উচ্চতা বা টেবিলের যে উচ্চতা এটা আসলে কতটুকু হলে আপনার আসলে বাথরুমটা সুন্দর হয় সেটাও আপনাদেরকে বলি। এখানে যে টেবিলের যে উচ্চতা, আমাদের যে গ্রেড বিম বা লোড বিম আছে, লোড বিম থেকে এটার উচ্চতা আপনাদেরকে একটু দেখাই। তো লোড বিম বা গ্রেড বিম থেকে এটার উচ্চতা আছে হচ্ছে ছয় ফিট। তো ছয় ফিট হলে দেখা যায় যে আমাদের প্যানটা কিন্তু আমরা সর্বদা বলি যে ছয় ফিট আসলে হাইট রাখতে ছাদ থেকে প্যানের প্যান পর্যন্ত। তো এই জায়গায় যেহেতু ছয় ফিট আমরা পাচ্ছি, তো ছয় ফিট কিন্তু আমরা এখানে প্যানটাই রেখেছি আসলে ছয় ফিট। আপনাদেরকে দেখাই, প্যানের উপরে এখানে কিন্তু জায়গা আছে হচ্ছে ছয় ফিট, এক ইঞ্চি কম আছে। তো এখন আমাদের এই সাইডে যে গোসলের যে জায়গাটা হবে সেটা কিন্তু আমরা এখানে যে আসলে প্যানটা বসিয়েছি এই চেম্বারের থেকে এটা কিন্তু ছয় ইঞ্চি ডাউন হবে। তো অনেক সময় আপনার দেখা যাচ্ছে যে এই টেবিলটার টেবিলটার উচ্চতা কম হওয়ার কারণে মূলত আমাদের বাথরুমটা কিন্তু এর ভিতরে সুন্দরভাবে করা যায় না। অনেক সময় কিন্তু ডাউন করা লাগে অনেক। তো ডাউন করলে কিন্তু আবার লোড বিম যদি আপনার চারো সাইডে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে চারো সাইডে লোড বিম বেরিয়ে গেলে আপনার দুই ইঞ্চি যদি বের হয় কিংবা চার ইঞ্চি যদি বের হয় তাহলে কিন্তু জায়গাটা কমে যায়। কিন্তু এই জায়গাতে যেহেতু আমরা সরাসরি ছয় ফিট আসলে জায়গা পাচ্ছি এবং গ্রেড বিম লেভেল করেই কিন্তু এখানে আমরা ঢালাইটা দিয়েছি। তো এই কারণে আমাদের কিন্তু এর ভেতরে যে লোড বিম বের হয়ে যে জায়গাটা সংকীর্ণ হয়ে যাওয়ার যে একটা আসলে সম্ভাবনা সেটা কিন্তু থাকছে না। আর একটা বিষয়, আমরা এখানে যে লো কমোড বা প্যানটা ঢালাই দিলাম সেটা কিভাবে আসলে এখানে চেম্বার করেছি বা কতটুকু চেম্বার করেছি সেটাও আপনাদেরকে দেখাই। এখানে আমরা চেম্বার দিয়েছি হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, তো টাইলসের পরে কিন্তু আরও দুই ইঞ্চি বাড়বে, অর্থাৎ সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু চলে আসবে। আর আমরা প্যানের পেছনের সাইডে এখানে জায়গা রেখেছি এগারো ইঞ্চি এবং সাইড থেকে জায়গা রেখেছি হচ্ছে বারো ইঞ্চি। আর আমাদের যে লো কমোড বা প্যানটা রয়েছে এটা সাইজ আছে হচ্ছে একুশ ইঞ্চি বাই সতেরো ইঞ্চি, এর ভেতরে জায়গা আছে হচ্ছে ষোলো ইঞ্চি। আর এর রাউন্ড যেহেতু দুই দিক থেকে রাউন্ড করা, এই জন্য এটার মাপ দিয়ে দেখাচ্ছি না আপনাদের। আর এটার যে গভীরতা, গভীরতাটা এখানে কিন্তু একটু কম আছে। আপনাদেরকে আগের যে ভিডিওটা দেখাইছিলাম আপনার গভীরতা ছিল আপনার নয় ইঞ্চি, কিন্তু এখানে কিন্তু গভীরতা আছে সাত ইঞ্চি, অর্থাৎ এটা কিন্তু একটু গভীরতা কম। আর প্যানের সামনে জায়গা রয়েছে ষোলো ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি প্যান বাটির সেট আপ। আর আমরা এখানে যে ওয়ারিংটা করেছি এখানে কিন্তু একটা গিজারের লাইন হবে। তো গিজারের জন্য দেখতে পাচ্ছেন যেহেতু সিঁড়ি রুম, সিঁড়ির উপরে কিন্তু আসলে গিজার রাখা একটা সমস্যা। তো আমরা এই কারণে যেহেতু এই কোনাটা আমরা হচ্ছে ক্লিয়ার পাচ্ছি, এই কর্নারে আমরা ঠিক এমন জায়গায় একটা ওয়াল হ্যাঙ্গিং গিজার লাগিয়ে দেব। এর জন্য আমরা দেখতে পাচ্ছেন দুইটা পয়েন্ট রেখেছি। এটা হচ্ছে আমাদের সরাসরি ট্যাঙ্কির লাইনের পয়েন্ট, যেটাতে আমাদের ঠান্ডা পানি গিজারে ঢুকবে, এবং এটা হচ্ছে গরম পানির লাইন। তো এই এই লাইনটা দেখতে পাচ্ছেন গরম পানির লাইন হয়ে আমরা এখানে একটা ট্যাপের লাইন এবং একটা স্টপ কক হয়ে কিন্তু আমরা শাওয়ারের পয়েন্ট দিয়ে দিয়েছি। আর এই জায়গাতে আপনারা হয়তো এখন যেটা দেখছেন ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারছেন যে এটার উচ্চতা একটু কম মনে হচ্ছে, যেহেতু আমাদের এখানে এখনও মাটি রয়েছে। এটা কিন্তু আমি বারবার বলেছি আপনাদের যে আমাদের যে প্যান বাটির যে চেম্বার করেছি সেটা থেকে ছয় ইঞ্চি ডাউন হবে। তো ছয় ইঞ্চি ডাউন হলে কিন্তু আমাদের এই স্টপ ককের উচ্চতা আসবে বিয়াল্লিশ ইঞ্চিতে, আর আমাদের এই যে ট্যাপের যে উচ্চতা সেটা কিন্তু আসবে বত্রিশ ইঞ্চিতে। ঠিক সেইভাবেই কিন্তু আমরা এখানে এটা মেজারমেন্ট করে কিন্তু ট্যাপের পয়েন্ট দেখতে পাচ্ছেন দুইটা রাখা হয়েছে, একটা হচ্ছে গিজারের, একটা হচ্ছে সরাসরি ট্যাঙ্কির লাইনের, এটাও কিন্তু ঠিক সেমভাবে রাখা হয়েছে। আর এই সাইডে হ্যান্ড শাওয়ারের জন্য একটা লাইন রাখা আছে। তো এই তিন তিনটায় কিন্তু আমরা এক লেভেলে রেখেছি, অর্থাৎ স্টপ কক দুইটা এবং হ্যান্ড শাওয়ারের লাইনের জন্য যে পয়েন্টটা রাখা হয়েছে এটাও কিন্তু আমরা সেম উচ্চতায় রেখে দিয়েছি। আর একটা আছে শাওয়ার, শাওয়ার পয়েন্টটা আমরা সিলিং থেকে তিন ইঞ্চি নিচে দিয়েছি, যেহেতু শাওয়ার লাগানোর সময় যদি বরাবরই লাগিয়ে দেওয়া হয় তাহলে সমস্যা হবে। আমরা বদনার যে পয়েন্টটা রেখেছি এখানে দেখতে পাচ্ছেন আমরা যে বদনার যে পয়েন্টটা রেখেছি, এই ওয়াল থেকে আমাদের বদনার পয়েন্ট রাখা আছে হচ্ছে বত্রিশ ইঞ্চিতে। আর এটার যে হাইট সেটা আমরা রেখেছি হচ্ছে এই এইখানে যে ঢালাই দিয়েছি, ঢালাই থেকে আমাদের এটার উচ্চতা আছে দশ ইঞ্চি এবং এখানে আমাদের টাইলস লাগানোর পরে উচ্চতা থাকবে আট ইঞ্চি। আর অনেকেই হ্যাঁ বলেন যে হচ্ছে যে বদনার মাপ কতটুকু, আমরা বদনার মাপ আপনাদেরকে অনেক সময় বলেছি, বদনার মাপ কিন্তু সাত ইঞ্চি হয়, তো আমাদের কিন্তু এক ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি আসলে ক্লিয়ার থাকবে। এই হচ্ছে মোটামুটি এর ভেতরের সেট আপ। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এই যে ফ্ল্যাশের একটা পয়েন্ট রেখেছি লোকোমোটের জন্য, এখানে কিন্তু আমাদের ফ্ল্যাশ ট্যাঙ্কি হবে। তো এই ফ্ল্যাশ ট্যাঙ্কির জন্য আমরা এখানে একটা পাইপ রেখে দিয়েছি। আর এই যে ফ্ল্যাশ ট্যাঙ্কিতে আমাদের যে পানিটা ঢুকবে তার জন্য কিন্তু একটা পয়েন্টের প্রয়োজন হয়, দেখতে পাচ্ছেন এটা আমরা এখানে রেখে দিয়েছি এই ওয়াল থেকে ছয় ইঞ্চি দূরে। আর এখানে আমরা এই গোসলের যে ওয়েস্ট ওয়াটার যে লাইন সেটা রেখে দিয়েছি আর এখানে আটত্রিশ ইঞ্চিতে, ওয়াল থেকে আটত্রিশ ইঞ্চি কি সেন্টার না, এটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি আপনার সাইডে। আর চেম্বার থেকে আমরা এটা দূরত্ব রেখেছি প্রায় তিন ইঞ্চি মতো দূরে, অর্থাৎ টাইলস দেওয়ার পরে এক ইঞ্চি হচ্ছে ক্লিয়ার থাকবে। এই সাইড থেকেও কিন্তু আমরা চার ইঞ্চি দূরে রেখেছি, টাইলস দেওয়ার পরে দেখা যাচ্ছে যে দুই ইঞ্চি ক্লিয়ার থাকবে। এই জায়গাতে কিন্তু আমরা একটা পয়েন্ট বের করে রাখছি, সেটা হচ্ছে উজু করার জন্য। যেহেতু আমাদের বাড়িওয়ালার ডিমান্ড ছিল যে আমাদের একটা উজু করার জায়গা লাগবে, তো এই কারণে কিন্তু এই জায়গাটা আসলে পুড়ে থাকছিল, যার কারণে উজু করার জন্য আমরা একটা জায়গা করে দিয়েছি। তো এখানে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এটার উচ্চতা আমরা রেখেছি হচ্ছে দুই ফিটে বা হচ্ছে চব্বিশ ইঞ্চিতে। এখানে একটা ছোট করে একটা বসার জায়গা হবে। আর এই জায়গাতে দেখতে পাচ্ছেন এই যে পানিটা আসলে ব্যবহারের পরে যাবে, সেজন্য আমরা চার ইঞ্চি পাইপ উঠিয়ে দিয়েছি। তো এই জায়গাতে কিন্তু এখানে একটা গাঁথুনি দিয়ে কিন্তু চেম্বার হবে, চেম্বার হয়ে এখান থেকে ছোট করে একটা ড্রেন হবে, ড্রেন হয়ে কিন্তু এই পাইপ দিয়ে কিন্তু আমাদের উঁচুর যে পানি সেটা কিন্তু চলে যাবে। এই জায়গাতে আপনার যে সিঁড়ি যে রয়েছে, সিঁড়ির আমি একটু প্রস্থটা আপনাদেরকে বলে দিই, আবার অনেকে কমেন্ট করতে পারেন। এখানে চুয়াল্লিশ ইঞ্চি সিঁড়ির প্রস্থ আছে, আর এটা যে ধাপ সেটা আছে হচ্ছে ছয় ইঞ্চি করে। তো এই হচ্ছে মোটামুটি ভিডিও। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের একটু বিনোদন দেওয়ার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো আমার উস্তাদ আছে সাথে, উনি ভালো গান করে, তো ওনার কণ্ঠে আপনাদেরকে আমরা একটু গান শোনাবো, শোনায়ে হচ্ছে ভিডিওটা শেষ করব।
নজরুল সঙ্গীত, নজরুল সঙ্গীত গাই একটা। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও, আমায় যদি তুমি বন্ধু মানো কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও, কথা দিলাম বন্ধু আমি সাথী হয়ে রইব পাশে, তোমার তরে যদি মরিতে হয় মরব হেসে। আ ও মনের টানে যদি আপন হলে মন কেনে লুকাতে চাও? আমায় যদি তুমি বন্ধু মানো, কিছু জ্বালা আমায় দাও। এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা বয়ে বেড়াও?